তো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন। তো গাইস, তো ভিডিওতে দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা লাইক করে দেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো গাইস চলা যাক মূল ভিডিওতে যাওয়া যাক। তো ইউআইটা পেস্ট করা ছিল আমার আগে থেকে, ইউআইটা পেস্ট করে দিলাম এখানে। তো ইউআইটা পেস্ট করে দেওয়ার সাথে সাথে একটা আইডি চলে এলো আমাদের মাঝে, আইডি চলে এলো, আর আইডির নাম হলো কেলি। তো দেখা যাক, পরিবেশ করলাম। আর এখানে তিরিশ দিন অফলাইন। তো একটা নর্মাল আইডি, তো ভাই নর্মাল আইডি দশ লাখ লাইক, ভাই এটা ভাবা যায়। তো ভাই চলো, তো সাধারণ আইডি। তো চলো নেক্সট নেক্সট আইডিতে যাওয়া যাক। তো ইউআইটা পেস্ট করে দিলাম। ইউআইটা দেওয়ার সাথে সাথে একটা আইডি চলে এলো, একটা মানে এটাতে মিস্টেক হয়ে গেছে। তো আবার একটা আইডি চলে এলো, নাম হলো করোনো করোনো করোনো, হ্যাঁ হ্যাঁ করোনো। এটা কিন্তু একটা রোনালদোর আইডি, রোনালদোর আইডি। তো ভাই এটা কি সাত লাখ তেতাল্লিশ হাজার লাইক, মাই গড। তো ভাই তখন ভুয়া পাঁচগুলো চেক করে, মাই গড, এলএস এলেকোয়াস্ট। তো ভাই দেখতে পাচ্ছেন ভাই সিজন এক থেকে সবই আছে, অল আছে। তো ভাই দেখতে পাচ্ছেন। তো গাইস নেক্সট যাওয়া যাক। তো এখানে এবার এটা দিলাম, এটা কিন্তু এক থেকে আট ডিজিটাল হবে, আপনারা দেখতে পারেন সার্চ দিয়ে। তো এটা পেস্ট করে দিলাম, একটা আইডি চলে এলো, প্ল্যান ছিল। দেখতে পাচ্ছেন একটা অস্থির অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের মাঝে এন্ট্রি করলো ক্যারেক্টারটি। দেখতে পাচ্ছেন হলো, দেখতে পাচ্ছেন
বা এখানে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চৌত্রিশ লাখ নয় হাজার লাইক। তো গাইস তো গাইস আজকে এই ভিডিও ছিল, লাইক কমেন্ট শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।